আমরাও খাজা মহিউদ্দিন আজমিরিকে ভালোবাসি, আল্লাহর কসম জুনায়েদ বুগদাদিকে ভালোবাসি, আল্লাহর কসম মহিউদ্দিন আজমিরিকে ভালোবাসি, আল্লাহর কসম আব্দুল কাদের জিলানী রহমাউল্লাহকে ভালোবাসি। আমরা হযরত সাহাবাদেরকে ভালোবাসি, তাবেঈনদেরকে ভালোবাসি, তাবে তাবেঈনদেরকে ভালোবাসি, আইম্মায়ে মুজতাহিদিনদেরকে আমরা ভালোবাসি, সমস্ত আত্মীয়দেরকে আমরা ভালোবাসি, সমস্ত আসফিয়াদেরকে আমরা ভালোবাসি। এই ভালোবাসা আল্লাহর জন্য ভালোবাসা। কেন আল্লাহ ওয়ালাদেরকে ভালোবাসি? তাদের ছোঁয়ায় গেলে আল্লাহ পাওয়া যায়, এজন্য তাদেরকে ভালোবাসি। তাদের কাছে গেলে আল্লাহর ভালোবাসা আসে। ইদা রুহু যুকির আল্লাহ, এদের কাছে গেলে জিকির আসে, এজন্য তাদেরকে ভালোবাসি। এদের কাছে গেলে জামাত ছুটে না, এজন্য তাদেরকে ভালোবাসি। এদের আলোচনায় বসলে জামাত ছুটে না, এজন্য তাদেরকে ভালোবাসি। আল্লাহ ওয়ালাদেরকে আমরা ভালোবাসি। ভান্ডারীরাও আল্লাহ ওয়ালাদেরকে ভালোবাসে, আমরাও আল্লাহ ওয়ালাদেরকে ভালোবাসি। বাকি আমরা ভালোবাসি আল্লাহর জন্য, এরা ভালোবাসে আল্লাহর সাথে। এরা ভালোবাসে কি? এবার বলুন তো দেখি, আল্লাহর জন্য, স্বামীর জন্য ভালোবাসা, ভালোবাসা বাড়ায় না কমায়? আর স্বামীর সাথে ভালোবাসা শুধু কমানা, শেষ করে দেয়। জি, কি ভাই? বিয়েকে চির বিচ্ছিন্ন করে দেয় কেন? কি বলেন? স্বামীর সাথে ভালোবাসা বিয়েকে চির বিচ্ছিন্ন করে দেয়। ঠিক তেমনি ভাবে আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়। আল্লাহর।